Dilu's Recipe আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সাবুদানা দিয়ে ক্যারামেল পায়েস বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে নিই। পায়েস বানানোর জন্য আমি এখানে সাবুদানাগুলোকে 2 ঘন্টা আগে ধুয়ে নিয়ে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সাবুদানাগুলো পুরো ভিজে গেছে, আর আমি অল্প করে নিয়েছিলাম, এগুলা ভিজে ডবল হয়ে গেছে। এখানে ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি আমন্ড, কাজু, কিশমিশ আর হচ্ছে 4টে এলাচ নিয়েছি। রান্নার জন্য কড়াইতে আমি 500 গ্রাম মতো দুধ দিয়ে দিলাম। দুধটা ফুটে উঠলে 2-3 মিনিট ভালো করে জাল করে নেব। দেখুন দুধটা ফুটে উঠেছে। এবার আমি দুধে দিয়ে দিলাম দুটো এলাচ আর সেই সাথে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে 2-3 মিনিট দুধটাকে জাল করে একটু গাঢ় করে নেব। দেখুন দুধটা ফুটে উঠেছে, সেই সাথে দুধটা জালও হয়ে গেছে, অনেকক্ষণ জাল করে নিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিলাম। এই পায়েসটা রান্না করতে বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে আপনি ঘরে থাকা উপকরণ দিয়েই রান্না করে নিতে পারবেন, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। সাবুদানা দেওয়ার পরে নাড়াচাড়া করতে হবে, না হলে দলা পাকিয়ে যেতে পারে। দেখুন এগুলো সাবুদানাগুলো সেদ্ধ হয়ে ওপরে ভেসে উঠেছে। আবারও আমি আর কিছুক্ষণ রান্না করব, তারপরে এটাকে নামিয়ে নেব। দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার এটাকে আমি উঠিয়ে পাশে রেখে দিলাম। আর ক্যারামেল তৈরি করার জন্য সসপ্যানে 1 কাপ মতো চিনি দিলাম। মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা জিরোতে রাখতে হবে, না হলে চিনিটা পুড়ে গেলে খেতে তখন তেতো লাগবে। দেখুন চিনিটা ক্যারামেল হতে শুরু করেছে। এবার আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে সমানে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে চিনিটা। দেখুন ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে পায়েসটা উঠিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু জ্বালিয়েই রাখতে হবে, জিরো করে রেখেছি। এবার ক্যারামেলটা দিয়ে দিলাম। ক্যারামেল দেওয়ার পরে নাড়াচাড়া করতে হবে, আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে ক্যারামেলটা গলবে না।
এবার নাড়াচাড়া করলে ক্যারামেল খুব সহজেই পায়েসের সঙ্গে মিশে যাবে। আর দেখুন, মিশে যাওয়ার পরে পায়েসের কালারটাও খুব সুন্দর আসবে আর খেতেও ভালো হবে। মনে হচ্ছে যেন শীতকালে খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করেছি, টেস্টটাও ঠিক সেম একই রকমই আসে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব মন্দ হয় না। খুব ভালো করে 3-4 মিনিট ধরে আমি নাড়াচাড়া করে ক্যারামেলটা মিশিয়ে নিলাম। আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখুন রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশনের জন্য উঠিয়ে নিলাম। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আজকে রেসিপিটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো রেসিপির ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.